এই মুহূর্তে গভীরভাবে পরিবর্তন হলো দর্শক বন্ধুরা, 1 তারিখ 1ই মে আবারও ফের জলঝড়ের প্রবল আশঙ্কা, কিন্তু 70 কিলোমিটার বেগে জল ঝড় হতে পারে। আমরা সমস্তটা দেখাবো এই ভিডিওর মাধ্যমে, অবশ্যই ভিডিওটা কন্টিনিউ করবেন। তো বন্ধুরা, দর্শক বন্ধুরা দেখতেই পাচ্ছেন গভীর পরিবর্তন। আমরা যদি আপনাদেরকে কিলোমিটারটা মেপে দেখাই তাহলে কিন্তু বুঝতে পারবেন তুমুল জল ঝড়ের পূর্বাভাস উঠে আসছে। তো এখানে আমরা 67 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া পাচ্ছি, 69 কিলোমিটার, 70 কিলোমিটার, 71 কিলোমিটার বেগে কিন্তু দমকা বাতাস, দমকা ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। বন্ধুরা আমরা দেখাচ্ছি পুরো ব্যাপারটা, আপনারা কন্টিনিউ করবেন। তো কোথায় কোথায় এই জল ঝড়ের আশঙ্কা আসছে আমরা দেখাচ্ছি। তো বন্ধুরা এখানটায় দেখুন ঝাড়গ্রাম, ঝাড়গ্রামের কাছে যদি মিটার কাঁটাটা একটু আপনাদেরকে লাগিয়ে দেখাই বন্ধুরা, এখানে 59 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইবে। চাকুলিয়া এখানে 63, গোয়ালতোড় বন্ধুরা এখানে 68, চন্দ্রকোনা এখানে 65, আরামবাগ এখানে 59 কিলোমিটার, কোতুলপুর এখানে কিন্তু 64, বিষ্ণুপুর হচ্ছে যে 65, পুরুলিয়া বাঁকুড়া, বাঁকুড়া হচ্ছে 52, পুরুলিয়ার দিকে যদি দেখাই পুরুলিয়া 45, রঘুনাথপুরের দিকে কিন্তু 40 কিলোমিটার বেগে। আসানসোলের দিকে দেখুন বন্ধুরা, এখানে যেহেতু আমরা একটা জিনিস দেখাচ্ছি, এইখানটায় মেন ব্যাপার চলছে দক্ষিণ দিক এবং পশ্চিমা বায়ু কিন্তু ধীরে ধীরে চলে যাচ্ছে আসানসোলের দিকে। সেই ক্ষেত্রে এই বৃষ্টিপাতটা এবং ঝোড়ো হাওয়ার দাপটটা আসানসোলের দিকেও থাকবে। দুর্গাপুর, বোলপুর, সোনামুখী, বর্ধমানের দিকে যদি দেখা যায় বন্ধুরা 61 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া প্রবাহিত হতে পারে। গুসকরার দিকেও কিন্তু ঝোড়ো হাওয়ার দাপট থাকবে। তার সাথে সাথে বন্ধুরা এখানে আমরা যদি ঝোড়ো হাওয়ার ব্যাপার দেখাই, এখানে 48 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া প্রবাহিত হতে পারে। চট্টগ্রাম, বরিশালের দিকে বন্ধুরা যদি একটু মেপে দেখাই বন্ধুরা, এই মুহূর্তে 40 কিলোমিটার বেগে দেখা যাচ্ছে। এখানে খুলনার কাছে 34, কলাপাড়ার কাছে এখানে 48, হলদিবাড়ির কাছে 44, এখানে বালেশ্বরের কাছে বন্ধুরা 45 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া প্রবাহিত হতে পারে। ত্রিপুরা, মিজোরাম, চট্টগ্রাম, সিলেট বিভাগ, শিলচর বিভাগ এই সমস্ত জায়গার উপরে বৃষ্টিপাত। বন্ধুরা আমরা উত্তরবঙ্গের দিকেও দেখতে পাচ্ছি ঝোড়ো হাওয়ার প্রকোপ। বন্ধুরা এখানে দেখতে পাচ্ছি দক্ষিণা এবং পশ্চিম দিকের বায়ু ধীরে ধীরে কিন্তু সঞ্চারিত হচ্ছে। এবং আমরা এই জায়গাটা যদি একটু মিটার কাঁটাটা লাগিয়ে দেখাই, 63 কিলোমিটার বেগে গুয়াহাটির দিকে ঝোড়ো হাওয়া বইতে পারে। এখানে আপনার গোয়ালপাড়ার দিকে 51 কিলোমিটার, রংপুরের দিকে 40 কিলোমিটার। এখানে আমরা আরেকটু জুম করবো, এখানটায় দর্শক বন্ধু অবশ্যই রয়েছেন। ঠাকুরগাঁয়ের দিকে বন্ধুরা এখানটায় দেখালে 36 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া প্রবাহিত হতে পারে। তো বন্ধুরা এবারে আমরা দেখাবো এখানটাতে কি কি ব্যাপার আসছে, আমরা এখানে বৃষ্টি কতটা পেতে চলেছি, বৃষ্টি কতটা হতে পারে। বন্ধুরা বৃষ্টির দাপট আমরা দেখতে পাচ্ছি এখানটাতে ত্রিপুরা, মিজোরাম, চট্টগ্রাম, সিলেট, শিলচর। বন্ধুরা এখানে আমাদের মেন ফ্যাক্টর চলছে, বেশিরভাগ দেখতে পাচ্ছি এখানে ভোলা এবং এখানটায় আপনার মতিরহাট এবং এখানে রয়েছে নবাবগঞ্জ।
এর ভেতর দিক দিয়ে দক্ষিণা বায়ু এবং পরবর্তী ক্ষেত্রে ঘুরে যে ইস্টার্লি হাওয়া ঢাকার উপর দিক দিয়ে হয়ে ইস্টার্লি হাওয়া দক্ষিণ পূর্ব দিকের হাওয়া হয়ে রাজশাহী বিভাগের দিকে এবং মেহেরপুরের দিকে যাচ্ছে। আমরা সেই ক্ষেত্রে বলতে পারি ঢাকা এবং রাজশাহী বিভাগ এবং মেহেরপুর এই তিনটা জায়গাতে বৃষ্টির সম্ভাবনা বেশি রয়েছে সব থেকে, এবং শিলচর, সিলেট, ময়মনসিংহ, ত্রিপুরা, মিজোরাম। তার সাথে সাথে এইখানটাতে যেহেতু ঝোড়ো হাওয়ার প্রবণতা রয়েছে, যেহেতু কালবৈশাখীর পূর্বাভাস আসছে, সেই ক্ষেত্রে আমরা বেশ কিছু জায়গায় ইস্যু করছি। পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, কলকাতা, হাওড়া, হুগলি, বর্ধমান, আরামবাগ, চন্দননগর, কৃষ্ণনগর। 1 তারিখ 1ই মে এই পূর্বাভাসটা উঠে আসছে। এবারে বন্ধুরা আমরা সমস্ত দিকটা দেখালাম, এবারে আমরা আজকের টেম্পারেচার নিয়ে দেখাবো। তো এবারে তার আগে বন্ধুরা আমরা সরাসরি আজকের আবহাওয়ার আপডেটটা আপনাদের কাছে তুলে ধরি। বন্ধুরা আজকের আবহাওয়ার আপডেটটা যদি দেখানো যায় তাহলে এখানটায় আমরা কি কি আপডেট উঠে আসছে না বন্ধুরা, নর্থ ওয়েস্টার্লি হাওয়া, উত্তর পশ্চিমা বায়ু ধীরে ধীরে রাঁচি, জামশেদপুর, পুরুলিয়া, বাঁকুড়া, বর্ধমান, আরামবাগ, চন্দননগর, কৃষ্ণনগর, কলকাতা, হাওড়া, হুগলি, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, দুই 24 পরগনার উপর দিক দিয়ে প্রবাহিত হচ্ছে। সেই ক্ষেত্রে আজকের ক্ষেত্রে যদি বলা যায় খুব ঝিরিঝিরি বৃষ্টিপাত, খুব ছিটে ফোটা বৃষ্টিপাত দু এক জায়গায় পশ্চিম মেদিনীপুরের কোথাও কোথাও, পুরুলিয়া বাঁকুড়ার কোথাও কোথাও, বর্ধমান আরামবাগের কোথাও কোথাও দু এক পশলা বৃষ্টি হতে পারে, জোরালো কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তো বন্ধুরা এবার আর একটু প্লে করে নিয়ে যাব, নিয়ে গেলে দেখতে পাচ্ছি যেহেতু ওই ইস্টার্লি হাওয়ার চাপ রয়েছে পশ্চিম জেলার উপরে, পশ্চিমে মূলত পশ্চিমের জেলার উপরে কোথাও কোথাও ছিটে পড়া বৃষ্টিপাত হতে পারে। আমরা এখানে ঝোড়ো হওয়ার ব্যাপারটা একটু দেখাচ্ছি, ঝোড়ো হওয়ার কোনো প্রকোপ থাকবে কিনা। তো বন্ধুরা এখানে ঝোড়ো হওয়ার প্রকোপ যদি বলা যায় তাহলে কিন্তু শুকনা বায়ু প্রবাহিত হতে পারে। দুর্গাপুর, ধানবাদ, পুরুলিয়া, বাঁকুড়া, এখানে মালদা, মুর্শিদাবাদ, রাজশাহী বিভাগ, মেহেরপুর, এখানে কিন্তু বায়ু ধীরে ধীরে পরিষ্কার আবহাওয়া থাকলেও কিন্তু ধীরে ধীরে বায়ু সঞ্চারিত হতে পারে, তার জন্য কিন্তু আবহাওয়া মানে ঠান্ডা থাকার সম্ভাবনা রয়েছে। এরকমই পূর্বাভাস কিন্তু উঠে আসছে, জোরপূর্বক কোনো বৃষ্টি নেই। তো বন্ধুরা আমরা আগামীকালের একটু আপডেটটা দিচ্ছি। এখানে আমরা সরাসরি আগামীকালের পূর্বাভাসটা দেখছি 23 তারিখ। তো 23 তারিখের আবহাওয়ার আপডেটটা কি কি উঠে আসছে আমরা একটু দেখাবো। 23 তারিখ কোনো বৃষ্টিপাত আসছে কিনা। তো বন্ধুরা একটু সমস্যা হয়েছিল, একটু দাঁড়ান আমরা দেখাচ্ছি। তো বন্ধুরা এখানটায় আমরা দেখতে পাচ্ছি 23 তারিখ, এখানটাতে যদি বলা যায় 23 তারিখ 9টা, তো তারপরে আমরা 1টা। তো বন্ধুরা আমরা আগামীকালের যদি আপডেটটা তুলে ধরি তাহলে দেখতে পাচ্ছি এইখানটাতে পশ্চিমা বায়ুর চাপ রয়েছে। সেই ক্ষেত্রে বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর এবং খড়গপুর, ঝাড়গ্রাম, পরবর্তীকালে বর্ধমান, আরামবাগ এই জায়গাগুলোর উপরে হালকা বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত হতে পারে আগামীকাল।
দেখুন, আগামীকালও যে জোরপূর্বক বৃষ্টি এরকম কোনো ব্যাপার নেই। পশ্চিমাঞ্চলের জেলাতে বিক্ষিপ্ত আকারে আজ 22 এবং কাল 23 তারিখ বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত থাকার সম্ভাবনা রয়েছে। বন্ধুরা, এবারে আমরা সরাসরি চলে যাব টেম্পারেচারে। টেম্পারেচারে কিনা কোনো পরিবর্তন আসছে কিনা আমরা সেটা দেখাবো। বন্ধুরা, আজকের ক্ষেত্রে টেম্পারেচার কত কি রয়েছে আজকে একটার সময় আমরা যদি দেখাই বন্ধুরা, আগামীকালের যে একটা প্রচণ্ড তাপে পুড়ছিল বলা চলে পশ্চিমাঞ্চল বলুন এবং বিভিন্ন জায়গা বলুন, আজকে সেই ক্ষেত্রে গরম রয়েছে, ঘাম হচ্ছে, কিন্তু আগামীকালের থেকে কম রয়েছে টেম্পারেচার, ঠিক আছে। খড়গপুরে 42, কলকাতা 40, এইভাবেই চলছে। খুলনা, বরিশাল, পিরোজপুর এইগুলো 39, 38, 34, 39, ঢাকা এইগুলোর দিকে এইভাবেই রয়েছে। উলুবেড়িয়া মোটামুটি আমরা যদি এখানটায় দেখি, এখানটাতে যদি বালিচক বলি 42, খড়গপুর 42, এখানে আপনার কোলাঘাট 41, উলুবেড়িয়া 41, তমলুক 42, এখানে হলদিয়া 40, এখানে বেলদা 41, গোপীবল্লভপুর 42, চাকুলিয়া 41, তো খুলনা 39, তারপরে বন্ধুরা যশোর 40, লোহাগড় 39, সাতক্ষীরা 41, এখানে মেহেরপুর 41, তারপরে রাজশাহী বিভাগ 41, তারপরে বন্ধুরা এখানে আপনার বগুড়ার দিকে 38, তারপরে বন্ধুরা আমরা একটু উপর দিকে রংপুরের দিকে 37, তারপরে ঠাকুরগাঁয়ের দিকে 35, কুচবিহারের দিকে 35 ডিগ্রি সেলসিয়াস। মোটামুটি বন্ধুরা আজকে পশ্চিমাঞ্চলের জেলায় 42 থেকে 43 ডিগ্রি চলছে। তো বন্ধুরা এরকমই টানা চলতে বেশ কয়েকদিন থাকবে, এই গরমের যে একটা দাপট চলছে সেগুলো কিন্তু থাকার সম্ভাবনা। তো বন্ধুরা এবারে আমরা গরম নিয়ে পরিস্থিতিটা দেখালাম যে গরমটা মোটামুটি কেমন রয়েছে। তো বন্ধুরা গরমের মানে যে এটা চলছে এরকমই চলবে, আবার 2 ডিগ্রি বাড়বে, 2 ডিগ্রি কমবে, এইভাবে কিন্তু একটা থাকার সম্ভাবনা রয়েছে। তো বন্ধুরা এবারে আমরা সরাসরি চলে যাব উপগ্রহ রাডার অ্যানিমেশন চিত্রে, এই মুহূর্তে কি কি পরিবর্তন হয়েছে। বন্ধুরা এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি একটা মেঘাচ্ছন্ন মেঘাচ্ছন্ন ভাব ত্রিপুরা, চট্টগ্রাম, শিলচরের দিকে একটা মেঘের বলয় উঠতে শুরু করেছে। হ্যাঁ, এইগুলোর দিকে কোথাও কোথাও দু এক পশলা বৃষ্টিপাত হতে পারে। আমরা তার সাথে সাথে একটু মেঘলা weather পাচ্ছি, সেটা একটু দেখাচ্ছি আপনাদেরকে কোথায় কোথায় মেঘলা আকাশ রয়েছে। ভুটান, আলিপুরদুয়ার, শিলিগুড়ি, রংপুর, ঠাকুরগাঁও, মালদা, দুই দিনাজপুর, হালকা কালাই। তারপরে বন্ধুরা আমরা আর বিশেষ কিছু দুর্গাপুরের পাশে পাচ্ছি ধানবাদ এবং বিহার, এই জায়গাগুলোর উপরে একটা মেঘাচ্ছন্ন ব্যাপার। এবং দেখুন আজকের ক্ষেত্রে কিন্তু হালকা ঝিরঝিরি বৃষ্টি এবং হালকা কোথাও কোথাও বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টি হতে পারে। মেঘলা আয়দার weather থাকতে পারে এবং প্রচণ্ড গরমের দাপট থাকতে পারে। তো মোটামুটিভাবে একটা রোদ ঝলমলে আকাশই বলা চলে পশ্চিমাঞ্চলে, কোথাও কোথাও আংশিক মেঘলা আকাশও থাকার সম্ভাবনা রয়েছে। তো বন্ধুরা আমরা মোটামুটি দেখালাম আপনাদেরকে কি কি দেখালাম যে না বৃষ্টিপাতের সম্ভাবনা আগামী বেশ কয়েকদিন কোথায় কোথায় বৃষ্টিপাত হতে পারে। তো বন্ধুরা আমরা দেখতে পেলাম যে 1 তারিখ জলঝড়ের প্রবল সম্ভাবনা মে মাসে। তো এবারে আমরা গরমের ব্যাপার দেখালাম, স্যাটেলাইট থেকে মেঘের পরিস্থিতিগুলো দেখালাম কোথায় কীরকম আসছে। তো বন্ধুরা সমস্ত দিকে দেখানো হয়ে গেল। তো এবারে আমরা আপনাদেরকে দেখাবো আগামীকাল কুয়াশার পরিস্থিতিটা কোথায় কোথায় আসছে।
তো বন্ধুরা, আগামীকালের কুয়াশার পরিস্থিতিটা যদি দেখানো যায়, কুয়াশার ব্যাপারটা কোথায় কোথায় আগামীকাল আসছে আমরা দেখব। তো বন্ধুরা, সরাসরি মঙ্গলবার 23 তারিখ, আমরা 23 তারিখটা ভোরের দিকে আসবো। বন্ধুরা, আগামীকালের কুয়াশার পরিস্থিতি যদি বলা যায় তাহলে আমরা দেখতে পাচ্ছি এখানে চট্টগ্রাম বিভাগের আশেপাশে, শিলচর বিভাগের দিকে আশেপাশে, একটু গুয়াহাটির দিকে কোথাও কোথাও একটু ছিটেফোঁটা কুয়াশা থাকবে 23 তারিখ, 23 এপ্রিল মঙ্গলবার। তো তারপরে বন্ধুরা আমরা একটু এগিয়ে নিয়ে যাওয়ার পরে 10টার পরে দেখা যাচ্ছে কুয়াশার যে সঞ্চারটা থাকে সেই সঞ্চারটা ধীরে ধীরে কেটে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তারপরে ধীরে ধীরে কিন্তু মেঘমুক্ত আকাশ হয়ে যাওয়ার সম্ভাবনা এবং আগামীকালও কোথাও কোথাও ঝিরঝিরে বৃষ্টি, হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা। তবে বন্ধুরা, এবারে আমরা একটা এখানে আপনাদেরকে একটা আভাস দিয়ে রাখি। দেখুন, এই মুহূর্তে যেহেতু কালবৈশাখীর সিজন, তো সেই ক্ষেত্রে বন্ধুরা আমরা কালবৈশাখীর যে আপডেটগুলো দেই হাওয়া বার্তা চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে বলা হয়, সেই সতর্কবার্তা আবারও দিচ্ছি। আমরা নির্দিষ্ট করে কালবৈশাখীর ব্যাপার সঠিকভাবে বলতে পারি না। কালবৈশাখী যে কোনো মুহূর্তে যে কোনো টাইমে কিন্তু ঝড় বৃষ্টি হতে পারে, ঠিক আছে? আপনারা বুঝতে পেরেছেন গরম রয়েছে, সেই ক্ষেত্রে কিন্তু মেঘ উঠতে পারে, মেঘ সঞ্চার হতে পারে এবং তার সাথে ঝড় বৃষ্টি হতে পারে। সেই ক্ষেত্রে যখন ঝড় বৃষ্টি হবে, বাজ পড়বে, সেই ক্ষেত্রে কিন্তু আপনারা নিরাপদ আশ্রয়ে সরে যাবেন এবং গাছের কাছে থাকবেন না, গাছের ডাল ভাঙতে পারে। এবং গরমের জন্য যে যে প্রয়োজনীয় জিনিস দরকার সেইগুলো কিন্তু থাকবে এবং কিন্তু এই প্রয়োজনীয় নিত্য প্রয়োজনীয় জিনিসগুলো কিন্তু রাখবেন, বুঝতে পেরেছেন? কিন্তু এখন যে গরম চলছে বা গরমের একটা পরিস্থিতি চলছে আপনারা সবাই বুঝতে পেরেছেন। তো সেই ক্ষেত্রে আপনারা সতর্কবার্তায় থাকবেন। আমরা হাওয়া বার্তা চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে সতর্কবার্তা দিচ্ছি, কালবৈশাখী কিন্তু যে কোনো মুহূর্তে হতে পারে, এগুলো নির্দিষ্ট করে সঠিকভাবে কিন্তু আমরা প্রেডিকশন করতে পারি না, ঠিক আছে? এটা বিবেচনা করে আপনারা দেখবেন যে এটা আমরা সঠিক বলছি কি মিথ্যা বলছি, ঠিক আছে? কালবৈশাখী কিন্তু যে কোনো মুহূর্তে হতে পারে।
তো বন্ধুরা, মোটামুটিভাবে আমরা সমস্ত দিকে আপনাদেরকে দেখালাম। ভালো লাগলে অবশ্যই হাওয়া বার্তা চ্যানেলের সাথে থাকবেন। Thank you, next আপডেটে দেখা হচ্ছে। Okay, bye.